আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, চিংড়ি মাছগুলো সুন্দর আছে, টাটকা টাটকাই মনে হচ্ছে। আজকে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে পটল দিয়ে রান্না করবো ইনশাআল্লাহ। বিসমিল্লাহ। কড়াইতে পরিমাণ মতো তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, হাফ চামচ লবণ দিয়ে আমি মিক্স করে নিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। আলু আর পেঁয়াজগুলো একসাথেই ভাজা হয়ে যাবে। আলুটা একটু ভেজে নিলেই ভালো লাগে তরকারিটা খেতে। এক চামচের মতো আদা বাটা দিয়ে মিক্স করে নেব। আলু আর পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন সামান্য পরিমাণ পানি দেব। এক চামচ হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধইনা গুঁড়ো সব এক চামচ করে দিয়েছি। মিক্স করে নিচ্ছি।
আজকে একটা খুবই সত্যি কথা বলে দেব, খুবই ভুলে সত্যি কথা আছে আমার, যাই হোক আমার ক্ষেত্রে খুবই সত্যি কথা। সেটা হচ্ছে আমি ছোটোবেলা থেকে চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আমার, আর বাইলা মাছ, আমার কাছে কিছু কিছু মাছ অনেক ভালো লাগে, তাই না খেতে ইয়াম্মি ইয়াম্মি। চিংড়ি মাছ তো আরও কথাই নাই, ইলিশ মাছ। আমি তারপর হচ্ছে এই যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দেবো, একটু কষিয়ে নিচ্ছি মশলার সাথে। এই যে পটলগুলো দিচ্ছি, যাই বলেন দেখা যাচ্ছে পচা তরকারি বলতে ওই পচাটা না আর কি, ভালোই দেখা যাচ্ছে ওই তরকারির সাথে চলছে না। তারপরেও না এইসব চিংড়ি মাছ ইলিশ মাছ দিয়ে খেলে না অনেক ভালো লাগে। আর চিংড়ি মাছ তো সামান্য লবণ দিয়ে জাল দিলেই পুরাই মজা, ইয়াম্মি। যাই হোক, ভালো মতো কষিয়ে নেবার পর এখন আমি পানি দিয়ে দিব তরকারিতে। এটা হচ্ছে গরম পানি দিচ্ছি। মাশাআল্লাহ, তরকারি একটা সুন্দর কালার চলে আসছে না? নিজের প্রশংসা নিজেই পঞ্চমুখ হয়ে গেছি। ইন্নালিল্লাহ।
ঢাকনাটা খুলে দেখি তো বলক চলে আসছে কিনা। মাশাআল্লাহ, বলক চলে আসছে। অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে গেছে চিংড়ি মাছের। চিংড়ি মাছ তো ভাই আমি এত পছন্দ করি, এত পছন্দ করি, আমার কাছে অনেক মজা লাগে। আলহামদুলিল্লাহ। হাফ চামচ লবণ দিয়ে আবারও মিক্স করে নিচ্ছি। লবণটা কম হয়েছিল তাই একটু লবণ দিলাম। একদম ফাইনালি তরকারি হয়েই গেছে। আলহামদুলিল্লাহ, তরকারিটা খেতে না অনেক মজা হয়েছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকেই ভালো রাখে, নেক হায়াত দান করে, আমরা সবাই সৎপথে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ফি আমানিল্লাহ।